This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি এটা সবার দরকার, টাকাকে সবার দরকার, সবার প্রয়োজন টাকা, টাকা ছাড়া জগৎটা ফাঁকা। অর্থাৎ টাকা না থাকলে মানুষের হতাশা নিরাশা বাড়তে থাকে এবং সে আস্তে আস্তে ক্রমে ক্রমে মন থেকে ভেঙে পড়ে। তা একটা এমন সহজ উপায়ের কথা আজকে আমি বলবো যেটা অত্যন্ত প্রাচীন একটি উপায়, কিন্তু এটা একদম জলের মতো সহজ। শুধু এটা একটা মন্ত্র, মহালক্ষ্মী মন্ত্র। অর্থাৎ এই মহালক্ষ্মী মন্ত্রের মধ্যে এমন একটা মারাত্মক ধরনের ক্ষমতা লুকিয়ে রয়েছে যে ক্ষমতাগুলো সত্যি সত্যি মানে তাক হয়ে যাওয়ার মতো, মানে দেখে চমকে ওঠার মতো আর কি। তা এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি এত শক্তিশালী, এত শক্তিশালী যে এটা মাত্র একবার যদি আপনি স্নানের পরে জপ করেন, অর্থাৎ একবার যদি আপনি মন থেকে উচ্চারণ করেন এই মন্ত্রটি, কারণ মন্ত্রটি আগে থেকে মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটি মন থেকে যদি একবার আপনি ঠিক মতো আমি যেমনভাবে বলবো সেরকমভাবে উচ্চারণ করেন, তাহলে কিন্তু আপনি প্রতিদিন যদি এটা স্নানের পরে একবার মাত্র করেন, তাহলে কিন্তু আপনি প্রতিদিন আপনার টাকার স্রোত আস্তে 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 আপনার দিকে এগোতে থাকবে এবং এগোতে এগোতে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যেন ভূতে টাকা জোগাচ্ছে, এরকম একটা ব্যাপার। এবং টাকা আপনার দিকে সমানে ক্রমশই এগোতে থাকবে আর টাকা আসতে থাকবে, আর আপনার অভাব অভিযোগ সমস্ত ধীরে ধীরে দূরীভূত হয়ে যাবে। এটা প্রচণ্ডভাবে পরীক্ষিত এবং প্রমাণিত একটি মন্ত্র। এই মন্ত্রের অমোঘ শক্তি মানুষকে পার্থিব আনন্দ দান করে শুধু তাই নয়, তার টাকা পয়সার অভাব পূরণ এমনভাবে করে যাতে তার জীবনটা ধন্য হয়ে যায়। অর্থাৎ মা মহালক্ষ্মীর কৃপায় তার জীবন ফুলে ফলে আস্তে আস্তে ভরে ওঠে।
এই যে আমি মন্ত্রটি দিচ্ছি, এই মন্ত্রটির কোনো আলাদা করে অনুমতি নেওয়ার দরকার নেই। তবে জন্মছকে যদি বারবার বলি, একই কথা বলি, যারা ধরুন যে কমেন্ট বক্সে ধরুন লিখলো যে শান্তনুদা আমি অনেকগুলো totka করেছি কাজ হচ্ছে না, তার জানতে হবে মারাত্মক রকমের গ্রহ দুর্যোগ তার জন্মছকে উপস্থিত, সেই জন্য ধরছে না। এটা শান্তনুদার দোষ নয় বা অন্য কোনো জ্যোতিষী মানুষের দোষ নয়। তারা totka দিচ্ছেন, totka কিন্তু জন্মছকে গ্রহ দুর্যোগ থাকলে totka ধরতে চায় না বা ধরলেও ছেড়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনাকে কলকাতা চেম্বারে এসে 9830143048 এই বুকিং নাম্বারে ফোন করে এসে আপনি 11টা থেকে 6টা অবধি ফোনটি খোলা থাকে, রোববার বন্ধ থাকে, আপনারা দেখিয়ে নিয়ে যাবেন আপনাদের জন্মছকটি। এবং যদি প্রতিকার করতে হয় প্রতিকার আমি বলে দেবো। এবারে বলি, এই যে মন্ত্রটি আমি এখন আপনাদের বলবো, সেই মন্ত্রটি একটু ভালো করে কান খুলে শুনতে হবে এবং লিখে নিতে হবে। মানে লিখে না নিলে আপনারা কিন্তু ভুলে যাবেন, ভুলে যাওয়াটা স্বাভাবিক। সেই জন্যে আপনারা এই যে মন্ত্রটি আমি বলবো এটা স্ক্রিনের মধ্যে যাবে। এই মন্ত্রটি কোনো রকম কোনো পূজা অর্চনার কোনো বিষয় নেই, জাস্ট সিম্পল। আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন এবং বসে আপনারা লাল আসনে যদি বসতে পারেন খুবই ভালো হয়, যদি না হলে এমনিতে আপনারা বিছানা বসেও মন্ত্রটি একবার স্নানের পরে শুদ্ধ বস্ত্রে করবেন। কারণ মা লক্ষ্মী অত্যন্ত শুদ্ধতা উনি পছন্দ করেন। মা লক্ষ্মী পছন্দ করেন যে সাধক বা সাধিকা যিনি তার মন্ত্র জপ করবেন বা পাঠ করবেন বা তাদের মানবেন, তারা কিন্তু অত্যন্ত শুদ্ধাচারী হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন, স্নানের পরে পরিষ্কার পরিচ্ছন্ন একটা পোশাক পরবেন, পোশাক পরে গায়ে একটা হালকা করে পারফিউম দিয়ে দেবেন, যাতে করে আপনার পজিটিভ এনার্জিটা বাড়ে। এইবারে আপনি মনের একদম মনটাকে একদম এক জায়গায় তন্মন বচন লাগাবে, একদম এক জায়গায় মনটাকে নিয়ে এসে আপনি মন্ত্রটি আগে থেকে দুদিন আগে থেকে মুখস্থ করে নেবেন। একদম না দেখে একবার সুন্দরভাবে যেভাবে আমি পড়ছি সেভাবে আপনারা একবার জপ করবেন। এটা কদিন করতে করতে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে আপনার পয়সার ফ্লো আপনার দিকে বইতে শুরু করেছে। এবং এটা যে কত বড় উপকার আমি করলাম আপনাদের সেবা করে, যে এটা একদিন আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ শান্তনুদা এই মন্ত্রটি জপ করে আমি মাত্র একবার, এমন কিছু কোনো কঠিন কাজ নয়, ট্যাবলেট ক্যাপসুল খাওয়ার থেকেও সোজা কাজ। সেই জন্যে অতি অবশ্যই কিন্তু আপনারা করবেন। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে লাইক দিতে ভুলবেন না। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশে ঘন্টার মতো যে আঁকা চিহ্ন, সেই নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন। ব্যাস, তাহলে দারুণ দারুণ সমস্ত খবরাখবর ভিডিওর আপনাদের কাছে সমানে অনবরত আমি পোস্ট করতে থাকি, আসতে থাকবে। এবারে বলি, মন্ত্রটা একটু মনোযোগ দিয়ে শুনুন। এটা শুদ্ধাচারে করবেন, স্নানের পরেই এটা করবেন, স্নানের আগে কিন্তু এই মন্ত্রটি করা যায় না। অনেকে ভিডিও করার পরে জিজ্ঞেস করেন, দাদা স্নানের আগে কি করা যাবে? এর বোকা বোকা প্রশ্ন করবেন না, কারণ আপনারা ভালো করে ভিডিওটা শুনবেন, না শুনলে কিন্তু ওই রকম বোকা বোকা প্রশ্ন করতে হবে। আমি বলে দিলাম যে স্নানের পরে করবেন, তাও জিজ্ঞেস করবেন, দু চারজন মানুষ এরকম থাকবেনই যে শান্তনুদা এটা কি সকালবেলা করা যাবে মুখ হাত পা ধুয়ে? তো এরকম ধরনের প্রশ্ন করবেন না। যখন বলেছি স্নানের পরে, এটার বিধিটাই হচ্ছে স্নানের পরে করা। যদিও আমি তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবে ব্যাপারগুলো প্রকাশ করছি আপনাদের উপকারের জন্য। এবার মন্ত্রটা আমি বলছি, আপনারা একটু মন দিয়ে শুনুন। স্ক্রিনে যাচ্ছে মন্ত্রটা, দেখুন। ওং হ্রিং শ্রীং ক্লিং, ওং হ্রিং শ্রীং ক্রিং শ্রীং ক্রিং ক্লিং শ্রীং মহালক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় চিন্তায়ে দূরয় দূরয় সাহা। আবারও বলছি, ওং হ্রিং শ্রীং ক্রিং শ্রীং ক্রিং ক্লিং শ্রীং মহালক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় চিন্তায়ে দূরয় দূরয় সাহা। অর্থাৎ এই যে মন্ত্রটি আমি পাঠ করলাম, এই মন্ত্রটি কিন্তু বেশ কিছু মা লক্ষ্মীর বীজ মন্ত্র এর ভেতরে রয়েছে এবং বেশ কিছু বীজ মন্ত্র দিয়ে কিন্তু মন্ত্রটি গঠিত। সঠিকভাবে একবার করে করবেন। আর আমার totka করে যারা উপকার পাচ্ছেন, সমানে উপকার পেয়ে চলেছেন, কারণ 14 সাল থেকে লক্ষ লক্ষ মানুষ আমার totka দ্বারা উপকৃত হয়েছেন, হচ্ছেন এবং হবেন। তা যাদের totka ধরবে না তারা কিন্তু আমার উপর দোষারোপ করবেন না, কারণ totka কিন্তু একটাই মাত্র অসুবিধা হলে, যেটা হচ্ছে জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকলে কিন্তু totka কিছুতেই ধরবে না। সে আমার totka বলুন আর যার টোটকাই বলুন, ধরবে না বা ধরলেও ছেড়ে দেবে। তাহলে আমি শয়ে শয়ে totka, শয়ে শয়ে মানে ফল লাভ করতে পারবে মানুষ, এরকম শয়ে শয়ে totka কিন্তু আমার চ্যানেলে এতদিন ধরে দিয়ে আসছি। দেখুন, আমার totka হচ্ছে স্বর্ণখনি, যে ধরতে জানে সে ধরতে জানে না, যে ধরতে জানে না সে কোনোদিনই তার হদিশ পায় না, যে ধরতে জানে সে ঠিক ফল পেয়ে যায়। আমার প্রত্যেকটা ভিডিও এক একটা স্বর্ণখনি, সোনার খনি। হ্যাঁ, ঠিক মতো যদি করেন নিশ্চয়ই ফললাভ হবে, ফললাভ থেকে আপনি বঞ্চিত হবেন না বন্ধু। এবারে বলছি, আপনি এই যে মন্ত্রটি আমি বললাম, এই মন্ত্রটি কিন্তু অত্যন্ত পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে শুদ্ধাচারে, একদম শুদ্ধ বস্ত্র পরে স্নানের পরে গায়ে হালকা করে পারফিউম দিয়ে নিয়ে আপনি উত্তর দিকে মুখ করে বসে একদম এরমভাবে পড়বেন। দেখুন আমি শিখিয়ে দিচ্ছি। ওম, ওম বলবেন না, ওম বলবেন না, ও ম বলবেন না, ওম বলবেন না। ওং হ্রিং শ্রীং ক্রিং শ্রীং ক্রিং ক্লিং শ্রীং মহালক্ষ্মী মম গৃহে ধনং পুরয় পুরয় চিন্তায় দূরয় দূরয় সাহা। বোঝাতে পারলাম আশা করি। এই মন্ত্রটি এরমভাবে পাঠ করবেন। এবারে বলি, অন্য কথায় আসছি যে এই মন্ত্রটি পাঠ করে যখন ফললাভ করতে শুরু করবেন তখন কিন্তু অতি অবশ্য যদি পারেন অনাথ আতুরদের একটু দান টান করবেন, এবং যারা সকালবেলা খুব সকালে ভোরে ঘুম থেকে ওঠেন তারা একটু পাখি টাকিদের খাওয়াবেন, কুকুরকে খাওয়াবেন, এগুলো একটু যদি পারেন করবেন। কারণ এটা তো মহালক্ষ্মী আপনাকে কৃপা করছেন, আপনিও অবলা পশুদের একটু অনাথ পশুদের বা পাখিদের একটু একটু সাহায্য করবেন তাদের খেতে টেতে দিয়ে। যাই হোক, এবার বলি anandadarshan.com আমার একটা নতুন ওয়েবসাইট। এখান থেকে আপনি অনেক কম পয়সায় আপনার প্রয়োজন মতো কলেজ স্ট্রিটের অনেক বই, বহু বই কিনতে পারবেন। এবং তার সঙ্গে সঙ্গে ওখানে একটা বাঁদিকে কলাম আছে দেখবেন, ওখানে একদম কলামের নিচে তান্ত্রিক বুকস আছে, ওটি সার্চ করে দেখলে আপনি আমার বইগুলো, তন্ত্রের উপরে লেখা আধারিত বইগুলো দেখতে পাবেন। সেখান থেকে কিনে নিলে আপনার প্রায় আমাজন ফ্লিপকার্ট থেকে অনেকটাই, অনেক পার্সেন্টেজ আপনি বেশি পাবেন। কারণ আপনার পক্ষে তখন আর অনলাইনেও কিনছেন, আবার একটু পার্সেন্টেজও কম পাচ্ছেন। এটা একমাত্র anandadarshan.com আমার নিজস্ব ওয়েবসাইট, অনেক কষ্ট করে তৈরি করেছি, তার থেকে আপনারা কিনবেন। আশা রাখি ভালোভাবে আপনাদের দিন গুজরান হবে। এবং আমি একটা জিনিস বলি সেটার সঙ্গে সঙ্গে, যে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করাতে চান, কুষ্টি ঠিকুজি, অনবদ্য কুষ্টি ঠিকুজি, এবং এই কুষ্টি ঠিকুজি প্রায় 70 পাতার 2048 সাল অবধি আমি প্রেডিকশান করে রেখেছি কেমন যাবে আপনাদের, সেটা যদি আপনারা সংগ্রহ করতে চান, এই 2024 সালের পুজোর আগে সেপ্টেম্বর মাসে একটা অফার চলছে। এই অফারে 2500 টাকার কুষ্টি ঠিকুজিটি মাত্র 2000 টাকা আপনি পাবেন। সেক্ষেত্রে 987987433, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে 9874332016, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন যে কি করতে হবে আপনাকে, কিভাবে আপনি পেমেন্ট করবেন বা এবং টাকা এই জিনিসটা পাবেন আপনি আপনার হাতে। যারা হার্ড কপি সংগ্রহ করতে চান তারা অফিস থেকে এসে হার্ড কপি সংগ্রহ করবেন, বা এক্সট্রা তাদের যার জন্য কুরিয়ার চার্জ লাগবে সেটা আপনাকে প্রোভাইড করতে হবে। এবং খুব ভালো থাকবেন বন্ধু, সুস্থ শরীরে ভালোভাবে, সামনে পুজো আসছে, মন শান্তি করে থাকবেন, বাঁচবেন এবং ভালো রাখবেন আমাদের। নমস্কার।